দাদু ভাই, আজকে তোমাকে স্পেনে কিভাবে ইসলামের আলো প্রবেশ করেছিল তার গল্প শোনাবো। ইসলামের একজন মহাবীর ছিলেন, তার নাম ছিল তারেক ইবনে জিয়াদ। তিনি ছিলেন খুব সাহসী এবং বীর যোদ্ধা। তিনি বর্বর গোত্রের লোক ছিলেন। তাকে স্পেন জয় করার জন্য মাত্র সাত হাজার সৈন্য দেওয়া হয়েছিল। তো সেই সময়ের স্পেনের বাদশাহ ছিলেন রডারিক। রডারিকের সৈন্য ছিল এক লাখেরও বেশি। যখন যুদ্ধে যাওয়ার দিন ঘনিয়ে এলো, তখন কায়রো থেকে স্পেনে যাওয়ার জন্য, সাগর পথে যাওয়ার জন্য তাকে মাত্র চারটি জাহাজ দেওয়া হয়েছিল।
দাদু ভাই, এরা কি পাগল ছিল? কোথায় এক লাখের বেশি সৈন্য আর কোথায় সাত হাজার?
দাদুরে, এটাই ছিল গভীর চিন্তার বিষয়। তো তারপর তিনি স্পেনের যে উপকূলে জাহাজ ভিড়িয়েছিলেন তার নাম ছিল কিলপি, বর্তমানে যার নাম জাবালুত তারেক। কিলপিতে তামাম লস্কর জাহাজ থেকে নামার পর তারেক তার ফৌজ দাঁড় করিয়েছিলেন এবং মাল্লাদের নির্দেশ দিলেন, চারটি জাহাজে আগুন লাগিয়ে দাও। সবাই তো হতবাক হয়ে গিয়েছিল। তারেক সবাইকে বলেছিলেন, আমরা এখান থেকে জীবিত ফিরে যাওয়ার জন্য আসিনি। তারপর তিনি তার সৈন্যদের বলেছিলেন যে, ভাইয়েরা, এখন পলায়ন করার কোনো পথ খোলা নেই, সামনে দুশ্মন, পিছনে সমুদ্র, তাই হয় আমাদের এখানে বিজয় লাভ করতে হবে নতুবা মৃত্যু।
দাদু, তারপর কি হলো?
তারপর সেই স্পেনে আটশো বছরেরও বেশি ইসলামী হুকুমত চলেছিল।